যদি কোনো আল্লাহ তালার বান্দাবান্দি এই ফাঁসটি ইস্তিকফার পাঠ করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ মহান রব্বুল তার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দিবেন প্রিয় দর্শক এছাড়াও আল্লাহ তার সকল দোয়া কবুল করবেন তো প্রিয়দর্শক আজকের এই ভিডিওটি প্রতিটি মমিন নর ও নারীর জন্য খুবই জরুরি তো ইনশাআল্লাহ আমি আশা করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই স্তিকফারা আমলটি সুন্দরভাবে শিখে পরবর্তীতে সেও আমলটি করব ইনশাআল্লাহ জীবনে প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করেই চলতেছি এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন আল্লাহতালা মায়া করে ভালোবেসে এখনো পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন পূর্ববর্তী জামানার বহু বড় বড় পাপিকে আল্লাহতালা ক্ষমা করেছেন তেমনি একজন পাপের গঠনা আপনাদের কাছে শেয়ার করব। তারপর বলবো সেই ফাঁসটি স্টিকফারের কথা নবী মৌসা আলাহাল্লামের জামানায় একজন পাপিষ্ট ব্যক্তির গঠনা নবী মূসা সালামের কাছে বনি ইসরাইল গোত্রের মানুষেরা এসে বলল ও নবী আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আপনি একটু আল্লাহ বলিয়েন তো যাতে আল্লাহ তাআলা এই বনি ইসরাইল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মুসা আলহি সালাম বললেন ঠিক আছে আমি আল্লাহ তাআলার কাছে যাব কথা বলবো যাতে আল্লাহ তাআলা এই বনি ইসরায়েল গুত্রের মধ্যে বৃষ্টি দান করেন নবী মুসা ফয়গম্বর সবাইকে সাথে নিয়ে একটি খোলা ময়দানে গেলেন ময়দানে গিয়ে নবী মুসা ফয়গম্বর দোয়া করতেছেন আল্লাহ এই বনি ইসরায়েল গুত্রের মধ্যে আজ কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ তালার সাথে সাথে জানিয়ে দিলেন ও নবী মুসা তুমি যেই মজলিসের মধ্যে বসে দোয়া করতেছ ওই মজলিসের মধ্যে একজন চল্লিশ বছরের জিনাকার রয়েছে এই জিনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠবে না ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করব না বৃষ্টিও দান করব না নবী মুসা আলহি বললেন আল্লাহ তো এখন কি করার আল্লাহ আল্লাহতালা বলবেন ও নবী মুসা এই জেনাকারকে উঠিয়ে দাও যদি না উঠাইতে পারো তাহলে কিন্তু বৃষ্টি দান করব না নবী মূর্সা আলাইহিসাল্লাম ডেকে ডেকে বললেন কে আছো এমন চল্লিশ বছরের নাফরমান যুবক এই ময়দান থেকে উঠে যাও তুমি যদি না উঠো তাহলে আল্লাহ তা আলা বলতেছে দোয়া কবুল করবে না বৃষ্টিও দান করবে না ওই যুবক ভয় পেয়ে গেল সে মনে মনে ভাবতে লাগলো এখন যদি আমি মুসা আলহিমের কথা মতো উঠে যায় তাহলে তো সবাই বুঝে ফেলবে যে আমি এই গুনাগার ব্যক্তি তখন সে আর উঠল না নবী মূসা আল্হালাম আল্লাহ তালাকে বললেন আল্লাহ সে তো উঠতেছে না এখন কী করার আল্লাহ তালা বলেন তাকে বলো যে আমার কাছ থেকে তুমি তার নাম নিয়ে তাকে উঠিয়ে দিবে নবী মূসা ফয়গম্বর চিৎকার করে বলল ও জেনাকার যদি না উঠো তাহলে আমি আল্লাহ তালা দরবার থেকে তোমার নাম নিয়ে সবার সামনে তোমাকে লাঞ্ছিত অপমানিত করে উঠিয়ে দিব। ওই জানাকার মনে মনে ভয় পেয়ে গেল সে ভাবতে লাগলো যদি আমি এখন না উঠি তাহলে যদি নবী মূসা আলাইসাল্লাম আল্লাহতালার পক্ষ থেকে আমার নাম নিয়ে সবার সামনে আমাকে অপমানিত করে তাহলে তো আমার কোনো উপায় থাকবে না তখন ওই কার কোনো কুল কিনারা না পেয়ে তখন সে মনে মনে ভাবতে লাগলো এখন কি করা যায় সে চক্ষু দুইটা নিচের দিকে দিয়ে এবার সে বলতে লাগলো আল্লাহ দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এমন গুনাহের কাজ আমি করে আসছি আল্লাহ আজও পর্যন্ত তুমি আমাকে মানুষের সামনে ব্যয়জ্যুতি করো নাই লাঞ্ছিত অপমানিত করো নাই আজ তুমি কেন আমাকে সবার সামনে অপমানিত করতেছ আজ কেন আমার প্রতি তুমি রাগান্বিত হলা আল্লাহ আমি তোমার সাথে ওয়াদা করলাম আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না নবী মুসা আলহিসাল্লাম হঠাৎ করে দেখলেন বনে ইসরায়েল গুদ্ধের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল বজ্রপাত করা শুরু হয়ে গেল মসল দ্বারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল নবী মুসা আলহিস আল্লাহ তালাকে বললেন আল্লাহ আপনি তো বলেছিলেন যে না কার যতক্ষণ না উঠবে ততক্ষণ পর্যন্ত দোয়া কবল করবেন না বৃষ্টিও দান করবেন না কিন্তু সে তো উঠল না আপনি কেন বৃষ্টি দান করলেন আল্লাহ তালা বলেন ও নবী মূসা ও আমার পয়গম্বর আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না আমি আবার তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি নবী বললেন আল্লাহ আমি তো কিছুই বুঝতে পারলাম না আপনি কি বলতেছেন আল্লাহ তালা বলেন ও নবী মুসা, তুমি কি জানো না যে আমি আল্লাহর একটা নাম রহমান একটা নাম রহিম তুমি যখন তাকে ভয় দেখিয়েছ তখন সে এমনভাবে তওবা করেছে আমি আল্লাহ তার জীবনের সব গুণা ক্ষমা করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি ক্ষমা করে দিয়ে বৃষ্টি দান করে দিয়েছি সুবাহান্লাহ বেহেস্তের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী বোনেরা যুগে যুগে এমনইভাবেই বহু বড় বড় পাপিকে তালা ক্ষমা করেছেন আমাদেরকেও আল্লাহ তালা ক্ষমা করবেন হিংসা আল্লাহ তো আমরা বেশি বেশি পরিমাণে এই ফাঁসটি ইস্তিকফার পাঠ করার চেষ্টা করব এক নম্বর যে ফারে কথা বলবো সেই ইস্তিকফারটি হলো রব্বানা জলামনা আং ফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন লানা কুনান্না মিনাল খাসিরিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দোয়াখানা পাঠ করেছেন ফয়গম্বর হজরত আদম আলহিম আদম নবী জান্নাতের মধ্যে আছেন হাওয়া ও জান্নাতের মধ্যে ছিলেন আল্লাহ আল্লাহতালা নিষেধ করলেন ও আদম জান্নাতের এই ফল কখনো তুমি খেও না ওই নিষিদ্ধ গাছের ধারে কাছেও তুমি যেও না শয়তানের প্রোচনায় পড়ে আদম আলহিম সেখান থেকে একটি ফল হাতের মধ্যে নিলেন এবং হাওয়া আল্হালামও খাইলেন আদম নবীও খেয়ে ফেললেন তারা ভুল করে আল্লাহ তালা সাথে সাথে এই ভুলের শাস্তি হিসেবে তাদের শরীর থেকে জান্নাতের পোশাকগুলো রেখে দিয়ে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন একজনকে পৃথিবীর এক মাথায় আরেকজনকে পৃথিবীর আরেক মাথায় দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিন শত বছর অজর দ্বারায় কান্না করেছে আল্লাহ তা আলা তাদের কোন কবুল করেন নাই। তারা বেশি বেশি পরিমাণে সব সময় বলতো রব্বা না, জুয়ালাম না, আংফুসানা, আইল্লাম ইল্লাম ফিরেলা নাওয়া তারও হাম না, লানা কুনান না মিনাল হসিরিন বাটি পড়তো সর্বশেষ আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে কবুল করেছেন জানেন আল্লাহ তাআলার আরসের খুটির সাথে কালিমাই শাহাদাত লেখা ছিল আসহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাশরিক আল্লাহু ওয়া আশহাদু আন্না মোহাম্মাদান আব্দুহু ওয়াসুলুহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম নবী আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ আলা সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন প্রিয় অন্য রেওয়ায় এসেছে যে ওই খুঁটির সাথে লেখা ছিল কালিমাই তৈবা অর্থাৎ লা ইলাহা রসুল্লাহ সল্লাহ আলাহি আসাল্লাম যাই হোক নবীজির উসিলায় তারা ক্ষমা পেয়েছিল কিন্তু আল্লাহ তালা ওই যে ফাট করেছিল তারা বেশি বেশি দোয়াটি ওই দোয়াটিকে অনেক বেশি পছন্দ করেছেন বিদায় আল্লাহ তালা কোরআন করিমের একটি আয়াত হিসেবে এই দোয়াটিকে দিয়ে দিয়েছেন আল্লাহ বেহেস্তের পথের প্রিয় দর্শক আল্লাহ তালা এটাই বুঝাতে চেয়েছেন যে বান্দাবান্দি এই বাক্য দিয়ে দোয়া করলে আমি আল্লাহ তোমাদের কোনো গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে দেব মাফ করে দেব তাই যদি গুনাহের জীবন লয়া। চিন্তিত থাকেন তাহলে এই দোয়াটি পড়েন আল্লাহ তালা ক্ষমা করে দিবেন রব্বানা জোলাম না আং ফুসানা ওয়াইলাম তাগো ফির ওয়া তার হাম না লানা কু নান্না মিনাল খিন দ্বিতীয় নম্বর যে ইস্তিক ফারে কথা বলবো সেই ইস্তিক ফারটি হল নবীজি সল্লু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারামগণ বলেন নবীজি সল্লু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ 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 বেহেস্তের পথের প্রিয় দর্শক আমরাও যদি প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতে পারি অবশ্যই আমরা নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আমার যেই উম্মত আমি নবীকে অনুসরণ অনুকরণ করবে আল্লাহ তা আলা তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশো জন শহীদের সমান সওয়াব আল্লাহ তালা তাকে দান করবেন সুবাহান্লাহ বেহেস্তের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা এই দোয়া এই আমল অবশ্যই করবো প্রত্যেক ফরজ নামাজের শেষে আস্তাগফিরুল্লাহ পাঠ করব ইনশা আল্লাহ নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবি হজত আবু মুসা আল আস আর রদিয়াল্লাহ তালু ওই সাহাবী বলেন নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মাঝে যতদিন পর্যন্ত দুইটি জিনিস থাকবে তোমরা ধ্বংস হবে না একটা হলো আমি নবী আরেকটি হলো ইস্তিক ফারের আমল যখন তোমরা ইস্তিক ফারের আমল করা বন্ধ করে দিবে তোমাদের ধ্বংস অনিবার্য না প্রিয় দর্শক আমরা চাই না ধ্বংস হতে আমরা চাই দুনিয়ায় সুন্দরভাবে জীবনযাপন করতে আল্লাহ আল্লাহত আমাদেরকে সুন্দরভাবে বেঁচে থাকার তাওফিক দান করুন আল্লাহ আমিন হজরত আলীর আল্লাহ নহু ওনার কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল কি প্রশ্ন হে আলী আপনি আমাকে ওই ব্যক্তি সম্পর্কে বলুন তো যে ব্যক্তি তওবাও করে আবার গুনাহের কাজও করে আবার তওবা করে আবার গুনাহের কাজ করে ওই ব্যক্তির কি করা উচিত হজরত আলী রবিআল্লাহ তালহু তিনি বলেন ওই ব্যক্তির উচিত যতবার সে তওবা ভেঙ্গে ফেলবে সাথে সাথে পুনরায় আবার তবা করে নেবে তবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে আর রব্বুল আলমিন তাকে অবশ্যই কবুল করবেন প্রিয় দর্শক নবীজি সাল্লু ওয়াসাল্লাম বলেছেন ও আমার অম্মতেরা শোন আমি নবী দৈনিক একশতবার তাই স্তিক ফার করি তোমরাও তবা ইস্তিক ফার করো নবীজি সল্লুল্হ আলাইহি আলাই বলেছেন অপর রেওয়াতে ও আমার অমতেরা শোনো আমি নবী দৈনিক একশতবার তবে স্তিক ফার করি একটিবার ভেবে দেখুন তো যেই নবীর কোনো গুনাই নেই যেই নবী নিষ্পাপ বেগুনা মাসুম এমন মায়ারা নবী যদি দৈনিক একশতবার ত বাই স্তিক ফার করতে পারে তার চেয়েও বেশি ত বাই স্তিক ফার করতে পারে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই যেদিকে তাকায় সেদিকেই দেখি শুধু গুণা আর গুনা জান্নাতের আশা করতে পারে না এমন অবস্থায় আমাদের কি পরিমাণ ত বা ফার করা দরকার একবার কি ভেবে দেখেছেন তাই নবীজি সাল আলাইহি ওয়াসাল্লামের সাহাবিরা বেশি বেশি পরিমাণে ফারের আমল করতেন তো দ্বিতীয় নম্বর ইস্তিকফারের কথা বলেছিলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পড়া এখন আমরা জানবো তিন নম্বর ইস্তিকফার সম্পর্কে তিন নম্বর যে ইস্তিকফা সেই ইস্তিকফাটি হলো নবীজি সাল্লু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন রব্বানা ফাগ ফিরানা রুনু বানা কাফিনা আন্না সৈয়াতিনা ওয়াতফানা মাল আবরর প্রিয় দর্শক আপনি যদি আল্লাহর দরবারে গুনাহের জন্য ক্ষমা চান আল্লাহ আল্লাহতালা অবশ্যই ক্ষমা করবেন দেখুন বনি ইসরায়েল গোত্রের অনেক বড় বড় পাপিকে আল্লাহতালা কিন্তু ক্ষমা করে দিয়েছেন মাফ করে দিয়েছেন এক ব্যক্তি যদি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পরও আবার একজন মানুষ হত্যা করে একশো জনে পূর্ণ করে যদি সেও আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চেয়ে ক্ষমা পাইতে পারে আমরা কেন ক্ষমা পাবো না বলুন ওই ব্যক্তি তো ছিল নবী মূসা আলহিসাল্লামের জামানার মানুষ কিন্তু আমরা তো আখিরি নবীর সবচেয়ে দামি উম্মত নবীদের নবী কুল কায়াতের নবী এমন সৃষ্টির মহামানবের আমরা উম্মত আমাদেরকে কেন আল্লাহ তালা ক্ষমা করবেন না আপনি আমি একটু চিন্তা করি যে ফেরাউন অনেক গুণাগার ছিল তাই না ফেরাউনের থেকে আমরা কিন্তু গুনাহের কাজ কম করি নাই ফেরাউন নিজেকে খোদা দাবি করত এবং গুনাহের কাজ করতো পাফিষ্ট বেঈমান ফেরাউন অনেক বড় পাফিক কিন্তু আমরাও কি গুনাহের কাজ কম করি আমরাও তো কিন্তু অনেক গুনাহের কাজ করি ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন আমরা যে গুনাহের কাজ করি আমাদেরকেও আল্লাহতালা ধ্বংস করে দিতে পারেন শুধুমাত্র দেন নাই কেন আমরা আখরি নবীর আল্লাহ আল্লাহ আলা যে এই নবীকে অনেক বেশি ভালোবাসেন নবী মুসা আলহিসাল্লাম আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ আপনি আমাকে নবী না বানিয়ে আখরি নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যেত আল্লাহ তালা বললেন ও নবী মুসা এটা সম্ভব না তুমি অনেক পূর্বে দুনিয়ায় চলে এসেছ নবী মূসা আলহি বললেন আল্লাহ আমি একটু সেই উম্মতের আওয়াজ শুনতে চাই নবী মূসা আল্লাহ আল্লাহতালা বললেন ঠিক আছে তুমি একটা ডাক দাও নবী মূসা আলহিমাম যখন আমাদেরকে ডাক দিয়েছেন অর্থাৎ আখির নবীর উম্মতদেরকে ডাক দিয়েছিলেন আমরা সবাই জান্নাতে থাকাকালীন সময়ে সব রুহগুলো কিন্তু জান্নাতের মধ্যেই ছিল আল্লাহ আলা তাদেরকে সুন্দরভাবে রেখেছেন ওইখানে থাকাকালীন রুহের জগতে থাকাকালীন সময়ে আমরা সবাই নবী মূসা আলহিমের ডাকের জবাব দিয়েছিলাম লাভবায়িক বলে দর্শক নবী মূসা আলহিমাম এই উম্মতের কণ্ঠের আওয়াজ শুনে একেবারে পাগল ফারা হয়ে গিয়েছিলেন তাই নবী মূসা আলহিমাম সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ যদি আমাকে আপনি নবী না বানিয়ে আখরি নবীর উম্মত বানাইতেন জীবনটা অনেক বড় ধন্য হয়ে যেত তারপরেও সমস্যা নেই আল্লাহ তালা আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি যা করেন আমরা তার প্রতি সন্তুষ্ট সুবাহান আল্লাহ আল্লাহ আকবর তিন নম্বর যে ইস্তিকফারের কথা বলেছিলাম রব্বানা ফাগু ফিরা ওয়াকাফ ফির আন্না সৈয়াতিনা ও তা ওয়াফফানা মা আলআ বরর এই স্তিক ফারটি বেশি বেশি পড়বেন চার নম্বর যে ইস্তিক কথা বলবো সেটা হলো সৈয়িদুল স্তিক ফার নবি সল্দুল্লাহহু আলাইহিউয়াসাল্লাম তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়িদুল ইস্তিক ফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগে আগে মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোন ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাথে ইমানের ইস্তিক ফাট করে সে যদি সকাল হওয়ার আগে আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সঈদুল ফার কোনটা জানতে চান সাহাবাই কারাম সাহাবাই কারাম বলল ইয়া রসুল্লাহ ইয়া হাবিব নবী গো আমরা জানতে চাই نبي صلى الله عليه وسلم بولن وَمَا الصحابيرا سنو 사이드르 اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي ওয়া আবু উদ্যান ভি ফা গু ফিরলি ফা ইল্লাহু লায়া গু ইল্লা আং তা নবিজি সল্ল হু বলেন যে ব্যক্তি সাইয়িদুর ইস্তিক ফার সকালবেলা পাঠ করতে পারবে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি। আবার কোন ব্যক্তি যদি সন্ধ্যা বেলা একবার সাইয়িদু ইস্তিক ফার পড়তে পারে সে যদি সকাল হওয়ার আগে আগে মারা যায় তবে সেও। জান্নাতি হবে আল্লাহ বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য ইস্তিকফার শ্রেষ্ঠ তাওবার দোয়া এক ব্যক্তি মূর্তিকে সনাম সনাম বলতো হঠাৎ করে ভুল ক্রমে তার জবান দিয়ে একদিন ভুল ক্রমে বেরিয়ে এলো সমাদ সমাদ আল্লাহ তাআলা সাথে সাথে তার ডাকের জবাব দিয়ে বললেন বান্দা কেন আজ এতদিন পর তুমি আমাকে ডেকেছ ওই ব্যক্তি বলল আমি এতদিন পর্যন্ত সনাম সনাম বলে মূর্তির নাম ধরে ধরে বললাম কেউ আমার ডাকে সাড়া দিল না আর আজকে আপনি কে যে আমার ডাকে সাড়া দিলেন আল্লাহ আল্লাহ তালা বললেন আমি তোমার রব তুমি যেই মূর্তিকে সনাম বলে ডাকতেছ বলতেছ সে মূর্তি তোমাকে বানাই নাই আমি আল্লাহ মায়া করে ভালোবেসে তোমাকে সৃষ্টি করেছি তোমাকে তৈরি করেছি আমি তোমার রব আমি তোমার খোদা ওই ব্যক্তির সাথে সাথে কালিমা পরে মুসলমান হয়ে গেল নবী মূসা আল্হি সাল্লাম বললেন আল্লাহ সে তো আপনাকে ভুল করে ডেকেছে সে তো আপনাকে ইচ্ছা করে ডাকে নাই এতেও আপনি সে ডাকের জবাব দিলেন আল্লাহ তা আলা বলেন ও নবী মূসা কেউ যদি আমাকে ভুল করেও ডাকে তারপরেও আমি সেই ডাকে জবাব দিয়ে দেই দেয় আল্লাহ সর্বশেষ নাম্বার যে ফারে কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি তবে তার পূর্বে নবীজির একটি হাদিস আপনাদেরকে শুনাইতেছি শুনবেন নবীজি বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ফারের আমল করবে আল্লাহ তার গুণাগুলো ক্ষমা করবেন তাকে ধন সম্পদ দিবেন রিজিকের ফেরেশানি দূর করে দিবেন নেককার স্ত্রী নেককার সুসন্তান নেককার সন্তান দান করবেন সর্বশেষ নাম্বার স্তিকফার হল আস্তাক ফিরুল্লাহ আস্তাক ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কয়ুমু ও আতুবু ইলাইহি বেশি বেশি পরিমাণে এই ইস্তিক ফারটি পড়বেন আল্লাহর কাছে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাইব ইংশা আল্লাহ ইংশা আল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে বেশি বেশি পরিমাণে এই ফাঁসটি ইস্তিক ফার বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন সকলে বলি আল্লাহ হুম্মা আমিন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ কেননা আল্লাহ তালা আপনাকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার দিয়েছেন আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ আজকের জন্য আজকে এ পর্যন্তই সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদে নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আল্লাহ বালাগ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ